এক বছর আগে আমি ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম, তো এক বছরের মধ্যেই দেখছি ড্রাগন গাছে ফুল এসে গেছে। তো আমি খুব খুশি, অনেক দিনের অপেক্ষায় ছিলাম যে গাছগুলো কতদিনে ফুল আসবে। তো গাছগুলো অলরেডি ফুল এসে গিয়েছে, একসঙ্গে 5টা ফুল এসেছিলো। আমার দুটো গাছ আছে, দুটো বড় হয়েছে, এক বছর আগে লাগিয়েছিলাম। মাঝখানে যে টবটা আছে সেটাই এক মাস হলো লাগিয়েছি। দুটো ফুল অলরেডি নষ্ট হয়ে গিয়েছে, হলুদ হয়ে ফুলগুলো ঝরে পড়ে গেল। তো আর দুটো, একটা ডালে দুটো ফুল আছে, একটা ফুল বড় হচ্ছে আর একটা ফুল ইয়েলো কালার হয়ে গেছে। তো ওই ফুলটাও হয়তো ঝরে পড়ে যাবে। তো প্রথম বছরে ফুল সবগুলো টেকে না, তো সব ফুল ফলে পরিণত হয় না, এই জন্য হয়তো প্রথম বছরে বেশি ফল পাবো না, সেই জন্য ফুলগুলো হয়তো নষ্ট হয়ে যাচ্ছে। তো সেইভাবে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ প্রথম বছরে ফল ধরেছে এটাতেই খুব খুশি। কারণ আমি অনেক দিনের অপেক্ষায় ছিলাম যে ড্রাগন গাছগুলো রোজ দেখতাম যে কেমন ফল আসবে, ফুল দেখতে দেখতে ধীরে ধীরে গাছগুলো বড় হয়েছে আর ড্রাগন গাছে ফুল এসে গিয়েছে। এই ফুলটা একটু বড় সাইজের হয়েছে। তো খুব পিঁপড়ের উপদ্রব হয়েছে, পিঁপড়ে আসে, তো পিঁপড়ে আটকানোর জন্য লক্ষ্মণ রেখা ইউজ করতে পারা যায়। তো লক্ষ্মণ রেখা গাছের গোড়ায় দিয়ে দিলে পিঁপড়েগুলো আসে না, আসলেও সেই পিঁপড়েগুলো মারা যায়। তো প্রথম মানে আমার যে ডালগুলো প্রথম বেরিয়েছিল সেই ডালগুলোতেই ফল এসেছে, তারপর থেকে যে নতুন নতুন কুশি বের হচ্ছে সেগুলো নিয়ে ফল হবে না। এই যে একসঙ্গে দুটো গাছের ডাল একসঙ্গে বেরিয়েছে, এটার মাথায় আর একটা কুশি বন্ধ হয়ে আর একটা শুরু হয়েছে। তো এই ডালটা আমি রাখবো না, এই ডালটা কেটে দেবো, একটাই ডাল রাখবো। ডালগুলো কেটে দিলে কি হয়, এখান থেকে কুঁড়ি আসা সম্ভব আছে। তো এই যে ডালগুলো ভোঁতা হয়ে যায়, ভোঁতা ডালগুলো কেটে দিতে হয়, তা না হলে খাবারটা ওইখানে এসে জমা হয়ে যায়। জমা হয়ে থাকার ফল গাছে ফুল আসতে দেরি হয়, গাছে ফুল তাড়াতাড়ি আসে না। তো সেই জন্য আমি গাছের ডগাগুলো সব কেটে দিয়েছি। আর এই যে ছোট ছোট আরও যে কুশিগুলো বের হচ্ছে, এই কুশিগুলো রাখবো না, কেটে দেবো, কারণ এখন ফল আসার সিজন, এখন গাছে ফুল আসবে। তো সেই জন্য কোনো ছোট কুশি সেইভাবে রাখছি না। আর যেই গাছের ডগাগুলো লম্বা সরু হয়ে গ্রোথ আছে সেগুলো রাখছি, আর যেই ডগাগুলো ভোঁতা হয়ে গিয়েছে সেগুলো সব কেটে দিয়েছি। আমি এক বছর আগে লাগিয়েছিলাম, তো গাছে 1-2 বছরের মধ্যেই ফুল আসে। তো আমার গাছগুলো এক বছরের মাথাতেই ফুল এসে গিয়েছে। আর এই ব্রাঞ্চটাতে দুটো ডগায় ডাল বেরিয়েছে, আর এই ডালগুলোতে একটু হলুদের আভা দেখা যাচ্ছে। দেখা যাক, এগুলো মনে হচ্ছে যে ফুল বের হচ্ছে।
অনেক সময় এরকম হয় যে ছোট ডগাগুলোতে যেগুলো ফুল মনে হয় সেগুলো ফুল না হয়ে ডালে পরিণত হয়ে যায়। আর এইগুলো নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, এইগুলো থেকে এখন এই বছর আর ফল পাওয়া যাবে না, এগুলো পরের সিজনে ফল আসবে। তখনকে ডালগুলো বড় হয়ে যাবে, 2-4 মাস বয়স হলে তখন এই ডালের ডগাগুলো কেটে দেবো, তখন ফল আসবে। এখন এই ডালগুলোতে আর ফল আসবে না। যেগুলো পুরনো ডাল আছে পুরনো ডালের ডগাগুলোয় সব কেটে কেটে দিয়েছি, এগুলোকে টি প্রুনিং বলে। তো টি প্রুনিংয়ের ফলে তাড়াতাড়ি গাছে ফুল আসা সম্ভব। তো এখন গাছের ফুল আসার সময়, এই সময় গাছে হার্ড খাবার দেওয়া যাবে না, খালি গোবর সার দেওয়া যেতে পারে। সেইভাবে হার্ড খাবার দিলে গাছে ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চায়ের পাতা শুকনো করে রাখলে ওই চায়ের পাতা ইউজ করা যায়। আর জল তো প্রত্যেক দিন জল লাগে না, এই গাছগুলোতে অল্প পরিমাণে জল লাগে। এখন তো মাঝে মধ্যমে বৃষ্টি হচ্ছে, তো জল সেইভাবে লাগে না। এই ড্রাগন গাছে জল অনেক দিন জল সংগ্রহ করে রাখে, কারণ এইগুলো জেলি টাইপের আঠার মতো গাছগুলো, তো এই গাছগুলোতে সেইভাবে জল লাগে না। এই ড্রাগন গাছে খুব রৌদ্রের প্রয়োজন হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই জায়গায় রৌদ্র লাগে সেইখানে ড্রাগন গাছ রাখা উচিত। কারণ আমার প্রথমে টিনের শেডের গাছগুলো ছিল, তো সেইখানে ভালো গ্রোথ ছিল না। তারপর আমি ছাদের ওপর তুলে দিতে ডালগুলো খুব মোটা মোটা, রৌদ্রের কারণে গাছগুলো ডালগুলো খুব মোটা মোটা হয়। একটানা রৌদ্র লাগলে ড্রাগন গাছ ভালো থাকবে। তো আজকের ভিডিওটা এইখান পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।